News Only twenty-four. News Only twenty-four.
আদিবাসী শিল্প, রীতিনীতি ও দৈনন্দিন জীবনযাপনের সঙ্গে পাশ্চাত্যের ডিজাইনের মিশ্রণে ফিউশন পোশাকের এক মনোজ্ঞ ফ্যাশন শোয়ের আয়োজন করেছিল 'আকার'। নয়ই আগস্ট শনিবার Kolkata র আইসিসিআরে অনুষ্ঠিত ফ্যাশনের ইতিকথা শীর্ষক এই শোয়ে পঁয়ত্রিশ জন নারী ও পুরুষ মডেল অংশ নিয়েছিলেন। আকারের কর্ণধার অদিতি দত্তর তৈরি পোশাক পরে তাঁরা র্যাম্পে হাঁটেন। চারটে রাউন্ড ছিল এই শোয়ে। এছাড়াও বিশিষ্ট জনেদের নিয়েছিল আরও একটা রাউন্ড। শিল্পী সুব্রত করের তৈরি একটি ট্যাবলো প্রদর্শিত হয় এই অনুষ্ঠানে। উল্লেখ্য, আকারের এটি দ্বিতীয় বার্ষিক ফ্যাশন শো। আকারের কর্ণধার অদিতি দত্ত জানিয়েছেন, মুন্ডা, খোন্দ, সাঁওতাল ও কাচারি ভারতের এই চারটে জনজাতির শিল্পের মূল ধারার সঙ্গে মানুষের পরিচয় করিয়ে দেওয়াই এই ফ্যাশন শোয়ের উদ্দেশ্য। এর পাশাপাশি এই শিল্পকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেওয়াও এই ফ্যাশন শোয়ের বিশেষ লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত মল্লার ঘোষ, বাতিক শিল্পী মল্লিকা ঘোষ ও অন্যান্যরা।
আমি বলতে চাই, মানে আমি বলবো না, আমার আমরা আমাদের পুরো টিমটাই যেটা আমরা মানে আমাদের ভেতরে আছে বা আমাদের মননে আছে, সেটা হলো যে ফ্যাশনের ইতিকথা বলতে মানে ফ্যাশনটাকে কোন পর্যা থেকে তুলে নিয়ে এসে কোন পর্যায়ে অবধি নিয়ে যাওয়া যায়, সেটাকে আমরা বোধহয় একটা ইতি দাগ টেনেছি। তো সেটা আমাদের ভারতবর্ষ যেহেতু একটা বিশাল দেশ এবং এখানে বিভিন্ন রকম মানুষ আছে, বিভিন্ন রকম প্রান্তে বিভিন্ন রকমভাবে মানুষ নিজেকে তুলে ধরে, তো সেইটাকে ওয়েস্টার্নাইজেশন এর দিকে যেহেতু এখন সারা পৃথিবী, সেই জন্য ওয়েস্টার্ন ডিজাইনের সঙ্গে ক্লাব করে একটা ফিউশন ক্রিয়েট করার চেষ্টা।
মেটেরিয়াল কি রেখেছেন?
মেটেরিয়াল আমাদের তসর আছে, কটন আছে, এছাড়া যেটা আসামের কটন সেটা আছে, আর আমাদের মলমল আছে।
কতজন অংশগ্রহণ হচ্ছে?
পঁয়ত্রিশ জন।
রাউন্ড কটা হচ্ছে?
চারটে রাউন্ড আছে ফর নর্মাল মডেলস, আর ফিফথ রাউন্ডটা সেলিব্রিটি রাউন্ড, সেখানে আপনারা কিছু সেলিব্রিটিদের দেখতে পারবেন আমাদের প্রসাধনী পরে।
সেক্টরটাকে ভাগ করেছেন কোন ট্রাইবেল করেছেন?
সেক্টরটা ভাগ করা হয়েছে বলতে পুরোটাই ট্রাইবাল একটা সেক্টর ধরা হয়েছে, কিন্তু ইস্টার্ন রিজনের যে ট্রাইবাল সেক্টরটা সেটা ধরা হয়েছে, এবং উড়িষ্যা থেকে আমরা ওপরের দিকে উঠছি। তো উড়িষ্যার আছে কোন ট্রাইব, তারপরে যেটা সব থেকে লংগেস্ট স্প্রেড ট্রাইব সেটা হচ্ছে মুন্ডা, তারপরে আমাদের সব থেকে ফেমাস ট্রাইব সাঁওতাল বা ধামসা, আর তারপরে কাচারি।
আচ্ছা, এটা কি শুধু ফ্যাশন শো না কোনো একটা প্রতিযোগিতামূলক ব্যাপার থাকছে?
না, এখানে কোনো প্রতিযোগিতা নেই, এখানে কোনো প্রতিযোগিতা নেই। এখানে যে মডেলসরা এসেছেন তারা মূলত আমার যে প্রসাধনী সেটাকেই তুলে ধরবেন।
হুম।
আকার আর অদিতি দত্ত, তার সঙ্গে আমি বহুদিন ধরেই জড়িত আছি। এখানে প্রত্যেকটা ফ্যাশন শোয়ে, আগে গতবারে যখন ফ্যাশন শো হয়েছিল তখনও আমি করেছিলাম ট্যাবলোটা। এখন এবারে শোয়ে বিশেষত্ব হচ্ছে যে আমাদের দেশে যে আদিবাসী, চারটে আদিবাসী, তাদেরকে তাদের পোশাক আশাক এবং তাদের ধরন জীবনযাত্রা সেটাকে অদিতি তার ফ্যাশনের মাধ্যমে তুলে ধরছে, অনেকটা ফিউশন করে আর কি। অনেক ইন্টারেস্টিং সব ড্রেস তৈরি করেছে ও। তা সেখানে আদিবাসীদের একটা মূল ব্যাপার যেটা আমাদের শিক্ষণীয় হচ্ছে, আদিবাসীরা সবসময় মানে প্রকৃতিকে পূজা করে, একবারে সরাসরি গাছকে পূজা করে গাছের মাধ্যমে। এখানে আমি সেটাই চেষ্টা করেছি যে আদিবাসী শিল্পকলাটাও কিছুটা রইল এবং ওদের যে রিচুয়ালস, সেটা যে আদিবাসীদের মানে জীবনযাত্রা অঙ্গ, সেটাকে আমি এখানে তুলে ধরেছি। গাছ এবং তার যে পূজা, গাছ দিয়ে পূজা, ওদের বড় বড় উৎসব হয়, সেখানে সব সময় গাছ, গাছে তলা নয় জঙ্গলের মধ্যে এবং বনে, এবং বনটাকে ওরা রক্ষা করেছে। না হলে হয়তো আর আজকের দিনে আমরা এই যে সব করছি এগুলো আর করতেই পারতাম না। সেখানে অদিতি খুব মানে বুদ্ধি করেই এটা করেছে যে চারটে আমাদের যে প্রধান যে জনজাতি এবং এই আদিবাসী, তাদের পোশাক নিয়ে ও অনেক এক্সপেরিমেন্ট করেছে। সেটাই আমি আমিও চেষ্টা করেছি এভাবে তুলে ধরতে।